Hello guys, welcome to my channel Rikath Roy Chowdhury. তো এই হচ্ছে আমার লাভবার্ড, এদেরকে আমি এখন পরিষ্কার করবো এই খাঁচাটা, আর এদের জন্য একটা ঘরও বানিয়েছি, ঘরের সেট আপ, তো সেটা তোমাদের সাথে এখন দেখাবো। তো চলো দেখানো যাক। এই হচ্ছে আমার জাভা, এগুলো হচ্ছে আমার জাভা পাখি। এই দুটো এই দুটো কদিন পরে ব্রিডিং করবে। তো আপনারা যদি কেউ নিতে চান বাচ্চা, আমার সাথে কমেন্ট করবেন, আমার ফোন নাম্বার দিয়ে দেবো। একটা গ্রে, একটা ব্ল্যাক, একটা হোয়াইট। পাখিদের জন্য দুটো একটা ঘর সেট আপ করছি। এই ঘরটা সেট আপ করছি, এর ওপরে এখনও চাল দেবো, দিয়ে এর মধ্যে বিভিন্ন পাখি রাখবো। ককটেল রাখার চিন্তাভাবনা আছে, ককটেল বা সানকুনু আনবো, সেগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এই ঘরটা আগে আজকেই রেডি করব। এদের এখন চেঞ্জ করব খাবারের বাটিটা। এর মধ্যে আছে ঘাসের দানা এবং সামুদ্রিক ফেনা। আর সামুদ্রিক নাকি সামুদ্রিক ফেনাটা লাভবার্ডগুলো খুব সুন্দর খায়, তো এটা এখন চেঞ্জ করে নিই। এদের জল চেঞ্জ করা হয়ে গিয়েছে, খাবারও চেঞ্জ করা হয়ে গেছে। জলের মধ্যে দেবো হচ্ছে বার্ড প্লাস এই খাবারটা। এদের ব্রিডিংয়ের জন্য এই ওষুধটা খুব সুন্দর ওষুধ। এই ওষুধটার দামও বেশি না, এমআরপি দেখে নাও, এই একশো সত্তর টাকা নিয়েছিল আমার কাছ থেকে। পিনটা আছে আড়াইশো টাকা। তো এই ওষুধটা দিয়ে দেবো জলের মধ্যে। লাভবার্ড দুটো চেঞ্জ করা হয়ে গিয়েছে, এইবার জাভার খাঁচাটা চেঞ্জ করব, জাভাটাকে পরিষ্কার করব। প্রথমে ওদের খাবারের কৌটোটা আর জলের পাত্রটা বার করে নেবো। আপাতত আমাদের পাখিগুলো এখন ঘরেই থাকে, একটা খাঁচার উপরে আরেকটা খাঁচা রেখে দিয়েছি। ওপরে এই যে দেখুন জাভার খাঁচাটা, ওপরে পাখির ঘরটা হয়ে গেলে ওদের ওখানে সেট আপ করে দেবো, তখন দেখাবো আবার আরও নতুন নতুন পাখি আনবো। তো আমার সব কিছু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গিয়েছে, এইবার ওদের তুলে দেবো জায়গায়। তো দেখুন এর মধ্যে খাবার দিয়ে দিয়েছি, ঘাসের দানা, এর মধ্যে ওষুধও দিয়ে দিয়েছি, আর হচ্ছে জল। আর ওরা এই গরম পড়েছে বলে আমি দেখেছি যে এই জাভা দুটো ওই জলের মধ্যে স্নান করে, আর ওরা ভাঁড়ের মধ্যেই থাকে। ওরা এখন ব্রিডিং করবে, ব্রিডিং সেন্সেই আছে ওরা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।